মানে তুমি সব কেটে যাবে।
হ্যালো গাইস, এখন যাচ্ছি সেলুনে। আর এই যে বড় বড় হয়ে গেছে জঙ্গল, এগুলোকে পরিষ্কার করতে। এই যে আমাদের কাটিং মিস্ত্রি আমাকে নিয়ে যাচ্ছে বাড়ির থেকে তুলে, বলছে তোমাকে আজকে কাটিং করে দেওয়া হবে। এখন আমি কাটিং করতে যাচ্ছি। ও আমার ভাই ভাইপো পিছনে, ওই ভাইপো কই? ভাইপো তো দেখাই যাচ্ছে না। ভাইপো রাইডিং রাইডার, ও একদম পুরো একদম স্লো মোশনে গাড়ি চলছে ভাই। এটা আবার পশু দিচ্ছে, চুল ফুল ঠিক করছে। ও কাকা, কোথায় যাচ্ছ কাকা?
হুম, যাই
ও করতে না করতে না কি বললে?
করতে।
ও আচ্ছা, যাও একটু করে আসো। এখন আমার এই সুন্দর দাড়িটা কাটিং হয়ে যাবে। চলো কিভাবে আমার দাড়িটাকে কাটিং করে আমার এই ভাগ্নে, সেটা তোমাদের দেখানো হবে।
কি সুন্দর গাছ বাগান।
তোমরাও বাড়ি বসে বসে ট্রাই করবা।
সেলুনের কাজ শিখছিস?
হুম, ও এখন সেলুনের মিস্ত্রি, মিস্ত্রি।
হ্যাঁ, কাটবো এইখানটায় যাচ্ছি। ও কাছে দা, তোর আমি কালকেও সারাদিন দেখেছি।
হ্যাঁ না, তুমি একটু গালাগালি দাও, বেশি করে দাও। তো আমরা চলে এসেছি দোকানে,
এই জায়গায় দেখতে পাচ্ছি
লাইট চলছে, নাপিত দাড়ি কাটছে, নাপিত সেলুন
দোকানে চলে এসেছি। এই যে শিবুদার দোকান। এখন এখানে দাড়িটাকে পরিষ্কার করা হবে।
চোখ বুজে চুল কাটে, চোখ বুজে চুল কাটা হয়।
আচ্ছা, এখানে
এখানে মেশিন দিয়ে চোখ বুজে কাটা হয়।
চোখ বুজে কাটা হয়, আর একদম পুরো চোখ বন্ধ করে পরিষ্কার হয়ে যায়।
কাস্টমার খুশি,
খুশি, তাতেই কাস্টমার খুশি।
ওই তো নিচ্ছে আমাদেরকে এরকম লাগে দেখা যাচ্ছে।
হ্যাঁ, সুন্দর দেখা যাচ্ছে। হ্যাঁ, কত সুন্দর দেখা যাচ্ছে।
পুরো
তাহলে
জল জল করছে।
কাটিংটা করে ফেল আমার তাড়াতাড়ি, কি ব্যাপার, বসে পড়ি নাকি? আরে এবড়ো খেবড়ো মেরে দেয় না, অসুবিধা নেই।
আমি চাইছি
একবারে আছে। হ্যাঁ,
হ্যাঁ,
বসি নাকি? ও আমার দাড়িটা কাটতে হবে। কাটতে এখন কাটছে তো।
আমি দাঁড়িয়ে এখন ধরি না, এখন দাঁড়িয়ে ধরিনি কিন্তু।
হ্যাঁ, কি করিস, কি করেছিস তাহলে তুই?
হ্যাঁ, জীবনটা কেটে যাবে।
আরে শিখবি তো, তাহলে তো বুঝতে পারবে যে তুই চোখ বন্ধ করে কাটতে পারিস না চোখ খুলে কাটতে পারিস।
কাস্টমার চোখ বুঝে আছে, চুল কাটা হচ্ছে।
বুঝলিস না, এখন হচ্ছে আমার এটা দাড়ি ফাড়ি কাটা হয়ে গেছে।
অনেক কিছু খাস।
হুম, ওই ঘষো ভালো করে,
হুম, দাড়ি কাটা হয়ে গেছে। ভয় করে
ওই মারিস না।
একটু মুখটা পরিষ্কার করে দিস তো বাড়া। পরিষ্কার করার কিছু নেই। আমার এই তো বলো, একটা ক্রিম লাগাইছি মুখে, আবার আবার ক্রিম লাগাবো তোমার মুখে? হ্যাঁ, আমি বাড়া পরে আর লাগানোর টাইম নেই। ভাত খাতে যাবো। সকালে ভাত খাইছি না, এই এই যে বৌমা দিয়ে গেল টাইম ভাত।
বাহ।
দুশো টাকা কাজ করে নেই, একশো দেড়শো টাকা কাজ করতে পারলাম না।
চুল দাড়ি কাটা হয়ে গেছে, তো আমি এখন বাড়িতে যাচ্ছি।